প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বাবা নেই, তার মা আছে, ছোট দুইটা ভাই আছে। তো অভাবের সংসার, জান্নাতের বিয়ে হচ্ছে না। জান্নাত দেখতে মাশাআল্লাহ খুব সুন্দরী, কিন্তু সুন্দর হলে কি হবে, অনেকেই পছন্দ করে, কিন্তু যখন যৌতুক চায় তখন তার মা তা আর দিতে পারে না। তো জান্নাতের একটি কথা যে যৌতুক ছাড়া আমাকে বিয়ে করবে, ইনশাল্লাহ তার কোনো মনের আশা অপূর্ণ রাখবে না। জান্নাত কখনো প্রেম ভালোবাসা করেনি। তো জান্নাত পড়াশোনা করতে চেয়েছিল, কিন্তু পড়াশোনা হয়নি। তো তার স্বপ্ন আছে তার ছোট ভাইকে মাদ্রাসায় পড়াশোনা করাবে, কারণ জান্নাত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবসময়। তো জান্নাত যখনই বাইরে যায় পর্দা করে। তো জান্নাত তার মুখটা দেখতে মানে চেয়েছিল, তো বলল যে আমি মুখ দেখাই না, তো যে আমার জীবনের দায়িত্ব নেবে তাকে দেখানোর ব্যবস্থা করে দিব। তো জান্নাতের মা পরের বাসা ঝিয়ের কাজ করে, আর জান্নাত আগে পড়ার টিউশনি করাইতো, তো বর্তমানে আর টিউশনি করাতে পারে না, যে ছোট ছোট ক্লাসের বাচ্চাদের পড়াইতো, তো এখন আর পারে না, কারণ তার ছোটো দুইটা ভাইকে দেখতে হয়, কারণ তার মা কাজে চলে যায়। তো এই জন্য জান্নাত ঘরেই থাকে, কাজকাম করে, ঘরে যা আছে যাবতীয় সব কাজকাম। তো জান্নাত চাচ্ছে যে তার মনের মানুষ হবে, সে আর বয়সটি যেমনই হোক, জান্নাত তাকে বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।